শুভেচ্ছা সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। এই যে কক্সবাজারের লাবণী পয়েন্টে এসেছি ফ্রেন্ডদের সার্কেল ঘুরতে, এবং এখন বেশ একেবারে দুপুর সময়, যদিও তাপমাত্রা অনেক বেশি, তারপরেও সাগরের কাছে এসে কিছুটা ভালো লাগছে। আপনাদের সাথে অবস্থা দেখেন।
বেশ কয়েক বছর পর এবার কক্সবাজারে আসলাম এবং যে সময়ে কক্সবাজারে আসলাম তখন কিন্তু চারিদিকে একেবারে উত্তপ্ত হাওয়া, কারণ এই সময়টাতে এই একেবারে এপ্রিলের শেষের দিকে তাপমাত্রা এবং সারা দেশেই কিন্তু একটা তাপ যে সতর্কতা, যে হিট ওয়েভের সতর্কতা চলছিল। আমি যখন ভিডিওটা ধারণ করি তখনও তাপমাত্রা ছিল কিন্তু 32 ডিগ্রি, কিন্তু সেটি ফিল লাইক 43 ডিগ্রি যেটি দেখাচ্ছিল গুগল, অর্থাৎ তাপমাত্রাটা অনেক বেশি অনুভূত হচ্ছিল। এবং সাগর পাড়ের যাওয়ার পরে কিছুটা ভালো লাগছিল, কিন্তু যখন হোটেল থেকে বেরিয়ে আমরা লাবণীর দিকে যাচ্ছিলাম, তখন সড়কে যখন যাচ্ছিলাম গাড়িতে, তখন এই অটোতে যখন যাচ্ছিলাম তখন কিন্তু মনে হচ্ছিল যে একেবারে গা পুড়ে যাবে একটা অবস্থা। তো সাগরের কাছে যখন গেলাম তখন কিন্তু কিছুটা ভালো লাগা কাজ করেছে, বাতাস কিছুটা ঠান্ডা অনুভূত হয়েছে। অর্থাৎ বাইরে তাপমাত্রা যত বেশি অনুভূত হোক, সাগরের কাছে গিয়ে দাঁড়ালে কিছুটা ভালো। তবে বাচ্চারা খেলার জন্য যে বালিতে যে খেলাধুলা করে বা বালি দিয়ে যে একটু চলাচল, সেটি কিন্তু অনেক কঠিন, কারণ বালি একেবারে উত্তপ্ত হয়েছিল যেহেতু দুপুরবেলায় গিয়েছি। আর এই সময়টাতে পর্যটকের সংখ্যাও কিন্তু অনেক কমে গেছে, কারণ এপ্রিল মের দিকে পর্যটকের সংখ্যা এমনিতেই একটু কম থাকে। তারপরেও উল্লেখযোগ্য মানুষ মনে হয়েছে লাবণী পয়েন্টে আছে, অন্যান্য পয়েন্টেও ছিল। কক্সবাজারে এখন কিন্তু যেটি হয়েছে সবচেয়ে বড় কাজের কাজ, সেটি হলো যে এই যে ট্রেন চালু হওয়ার পর, আগে কিন্তু কক্সবাজারের পর্যটক ছিল একেবারেই সিজনাল, শীতকালে বেশি হতো, অন্য সময়টাতে কিন্তু পর্যটকের সংখ্যা কম ছিল। কিন্তু এই যে ট্রেন জার্নিটা হয়ে যাওয়াতে কিন্তু এখন প্রায় বলা যায় যে এখন কিন্তু অন্য সময়েও কিন্তু পর্যটকের সংখ্যা অনেক বেড়েছে। তবে সার্বিকভাবে বলা যায় যে সুযোগ সুবিধা পর্যটকদের জন্য যেই ধরনের সৃষ্টি করা দরকার, আমি বেশ 5-7 বছর পরে আসলাম, তো আমার কাছে মনে হয়েছে বড় কোনো পরিবর্তন সেই জায়গায় এখনও আসেনি। এমনি সাগর পাড়ে যে শেডগুলোর সংখ্যা অনেক বেড়েছে বসার জন্য। তবে এখানে সবাই কিন্তু পর্যটন শহরে সব কিছুর দাম একটু বেশি হবে বা একটু বেশি হতেই পারে, সেটি স্বাভাবিক, কিন্তু কেন যেন মনে হয় সবাই ওত পেতে থাকে পর্যটকদেরকে কেউ পকেট কাটতে পারে কিনা, সেই ধরনের একটা পরিস্থিতি আছে। এটি আসলে পর্যটনের জন্য ইতিবাচক নয়। মানুষ যদি কেউ প্রথমবার পর্যটনের জন্য আসে, এসে যদি সে কোনো একটা খারাপ অভিজ্ঞতার সম্মুখীন হয়, তাহলে ওই শহরটা সম্পর্কে তার নেতিবাচক ধারণা হয়। এ কারণে পর্যটন শহরকে অনেক দিক দিয়ে কিন্তু ভেবেচিন্তেই সাজানো দরকার। মানুষের আচার আচরণ থেকে শুরু করে বেচা কেনা সব কিছুতেই একটা আলাদা ধাঁচ থাকা দরকার। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।